মা, আমি চলে এসেছি তো, আমি সব করে দিতে পারবো, দেখুন আমি পারবো সব করতে।
চুল খুলে কে ঠাকুরের পুজোয় আসে?
হ্যাঁ বেঁধে দিচ্ছি, আমি বেঁধে নিচ্ছি চুলটা, এখনই বেঁধে দিচ্ছি। আরে আমি দিয়ে দিচ্ছি আলপনাটা, আমি পারবো, দেখুন না আপনি।
বা হাতে আবার আলপনা, মাথায় কাপড়টা দিয়ে বসো বৌমা।
বসছি বসছি, আপনি বলুন না একবার। কি, আমি তো সব ঠিক করেই আনতে বললাম, চাঁদমালাটা আনে নিও। দাঁড়ান আমি দেখছি।
আমার মা না কেমনই একটা করছে আমার সাথে, প্রথম বছরই পুজো, না হয় দুবার একটু বেশিই বোঝালো আমাকে, কি হয় তাতে?
আমায় দিন, আমি নারকেলটা কুড়িয়ে দিচ্ছি।
নিজে সব ইজি কাজগুলো নিয়ে আমাকে সব কঠিন কাজগুলো দিচ্ছে।
আমি বেটে দিচ্ছি চন্দনটা, আমায় দিন না আপনি। নাড়ুগুলো ঠিক আছে না?
নাড়ুগুলো ঠিক গোল হয়নি।
কে বললো আমি খেয়েছি সকাল থেকে? আমিও অঞ্জলি দেবো, আমি কিচ্ছু খাইনি সত্যি।
কি করে জানলাম সকালবেলা চা খেয়েছি? ও বলেছে।
এত কিছু আমরা করছি, ও আমাদের একটু হেল্প করছে না। এই তুমি এদিকে আসো তো, আমাদের হেল্প করো।
আমার ছেলে এসব পারবে না করতে।
তুমি আমাকে একটু বাড়ি দিয়ে আসতে পারো?